শবে বরাতের রাত্রিতে কি কি আমল করা যাবে? যেমন নামাজ পড়তে পারবেন। নামাজ কিভাবে পড়বেন আমি আপনাদেরকে বলেছি এর আগেও। নামাজ পড়বেন নফল নামাজ হিসাবে, প্রতিদিন যেভাবে আপনি নামাজ পড়েন নফল নামাজ, নর্মালি নফল নামাজ যেভাবে পড়েন ঠিক তদ্রূপভাবে আপনি নফল নামাজ শবে বরাতের উদ্দেশ্যে এমন না, শবে বরাতের নফল নামাজ এমন নয়, আপনি নর্মালি নফল নামাজ আদায় করতে পারেন এবং দুই রাকাত করে আপনি যত রাকাত পড়তে পারেন, একশো রাকাত পড়তে পারেন, আপনি যত বেশি নফল নামাজ পড়তে পারেন। নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো রাকাত নেই। তাহলে বেশি বেশি নামাজ আদায় করতে হবে, ইবাদত বন্দিগি করতে হবে, নফল নামাজ বেশি বেশি পড়তে হবে এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ বেশি বেশি পড়বেন এবং আল্লাহ তাআলার জিকির করবেন। তাহলে আমরা এই আমলগুলি করব এবং তওবা ইস্তিগফার করব। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার পূর্বের এবং পরের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন আল্লাহ তাআলা, তারপরেও তিনি একশো বার তওবা করতেন, সত্তর বার তওবা করতেন, হাদিসের মধ্যে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের এবং পরের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। শবে বরাতের রাত্রিতে কি কি আমল করবেন এবং আল্লাহ তাআলা কি কি পুরস্কার দান করবেন এবং কি কি আমল করা যাবে না। শবে বরাতের রাত্রিতে আপনি বেশি বেশি ইবাদত করবেন। ইবাদত বলতে আপনি নামাজ পড়তে পারেন, শবে বরাতের রাত্রিতে কোরআন তেলাওয়াত করতে পারেন, নফল নামাজ বেশি বেশি পড়তে পারেন। শবে বরাতের রাত্রিতে আপনি আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারেন। শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলার কাছে আপনি আপনার আপনজন মা বাবা এবং আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের জন্য আপনি ক্ষমা চাইতে পারেন। শবে বরাতের রাত্রিতে কবর জিয়ারত করা, তবে কবর জিয়ারত এককভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, ব্যাপকভাবে করেন নাই। তো এই জন্য এককভাবে আপনি শবে বরাতের রাত্রিতে কবর জিয়ারত করতে পারেন, সম্মিলিত কবর জিয়ারত করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেভাবে যে আমল করেছেন তখন সে আমল করলে আপনি পরিপূর্ণ সওয়াব পাবেন। শবে বরাতের রাত্রিতে বেশি বেশি সদকা করা। তাহলে আসুন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিক। আল্লাহ তাআলা বিশ্বনবীর পূর্বের এবং পরের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, তারপরেও তিনি এত তওবা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরেও এত বেশি ইবাদত করেছেন। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত ইবাদত করেছেন, আপনার আল্লাহ আপনার পূর্বের এবং পরের গুনাহ মাফ করে দিয়েছেন, তারপরেও এত ইবাদত করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফালা আবদান শাকুরা, আমি কি আল্লাহ তাআলা শুকুর গুজার বান্দা হব না? তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করব।
এবং আমাদের মা বাবা আত্মীয় স্বজন যারা কবর দেশে চলে গেছে তাদের জন্য মাফ চাবো এবং কবর জিয়ারত করব। তবে কবর জিয়ারত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা একা করেছেন। আমাদের দেশে এমন হয় যে সম্মিলিত কবর জিয়ারত করে, এটা বেদাত। বেশি ইসলামের নামে বেশি বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না। আমাদের দেশে একদল রয়েছে যারা খুব বেশি বাড়াবাড়ি করে, বেদাত করে এবং ছাড়াছাড়ি করে, যেমন আহলে হাদিস, নামদারি আহলে হাদিস যারা রয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমাদের আমলের মেশিন দান করেছেন, আমলের মানদণ্ড দান করেছেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়াসাতান, মানে কোরআনে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন বেশি ছাড়াছাড়িও ইসলামের মধ্যে নাই, বেশি বাড়াবাড়িও ইসলামের মধ্যে নাই, মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। তাহলে আসুন আমরা কবর জিয়ারত করব একা একই। যদি কবর জিয়ারত করে একা একই করতে হবে এবং বেশি বেশি দান সৎকা করতে হবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দান করার মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। আস-সাখী করিবুম মিনাল্লাহ, যারা দান করে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। অকারিবুম মিনান নাস, এবং মানুষের নিকটবর্তী হয়ে যায়। অকারিবুম মিনাল জান্নাহ, জান্নাতের নিকটবর্তী হয়ে যায়। তাহলে দান করার দ্বারা আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া যায় এবং মানুষের নিকটবর্তী হওয়া যায় এবং জান্নাতের নিকটবর্তী হওয়া যায়। ঠিক তদ্রূপভাবে এর উল্টাটা দান না করলে আল্লাহ তাআলা ওই বান্দার সাথে কোনো সম্পর্ক থাকে না, দূরবর্তী হয়ে যায় এবং মানুষের সাথেও সম্পর্ক থাকে না, জাহান্নামের সুঘ্রাণও সে পাবে না, জাহান্নাম অনেক দূরে চলে যাবে। তো এই জন্য আসুন এই শবে বরাতের রাত্রিতে বেশি বেশি দান করি। যদি এই আমলগুলি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা এক নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা তামাম জিন্দিগির গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, এক বছরের গুনাহ মাফ করে দিবেন। দুই নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে হাউজে কাউসারের পানি দান করবেন। আল্লাহ তাআলা তিন নাম্বার পুরস্কার হিসাবে সমস্ত মাখলুক, যত মাখলুক রয়েছে এই পরিমাণ আল্লাহ তাআলা আপনাকে সব দান করবেন। আল্লাহ তাআলা আপনাকে কাল কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দান করবেন এবং আল্লাহ তাআলা হাসরের মাঠে আপনার চেহারা উজ্জ্বল হয়ে আল্লাহ তাআলা আপনার চেহারার মধ্যে নুরানি চেহারা দান করবেন। এই জন্য আমরা বেশি বেশি তওবা করি এবং শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলার কাছে বেশি রুনাজারি করি, ইবাদত করি, নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি এবং জিকির আজকার করি। বিশেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করি। আমাদের যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলি আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলার কাছে বলি যে আল্লাহ, আমি অভাবের মধ্যে আছি, বিপদগ্রস্তে আছি। আল্লাহ তাআলা নিজেই প্রথম আসমানে চলে আসেন। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বলেন, ও বান্দা, আলা মিন মুস্তাগফিরিন, তোমার কি ক্ষমার প্রয়োজন? আমি আল্লাহ তোমাকে ক্ষমা দান করে দিব। আলা মিন মুরজিকিন, তোমার কি রিজিকের প্রয়োজন? আমি আল্লাহ তাআলা তোমাকে রিজিক দান করব। আলা মিন মুস্তারজিকিন, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, কার কার রিজিকের প্রয়োজন আমার কাছে রিজিক চাও। রিজিক শুধু শুধু টাকা পয়সা নয়, যত ধন সম্পদ রয়েছে এবং যত প্রয়োজন রয়েছে সব কিছুকে রিজিক বলে। তো এই জন্য কে অসুস্থ আছে, আল্লাহ তাআলা বলেন, কে অসুস্থ আছো আমার কাছে, আমার কাছে মাপ চাও, আমার কাছে সুস্থতা চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে সুস্থতা দান করবো। আমার কাছে রিজিক চাও, রিজিক দান করব। হাত্তা ইয়াতলু আল ফাজর, ফজর পর্যন্ত আল্লাহ তাআলা এভাবে ডাকতে থাকেন এবং আল্লাহ তাআলা বলেন, কে আছো আমার কাছে রিজিক চাইবা, কে আছে আমার কাছে মাপ চাইবা, কে আছে আমার কাছে তোমার রোগ মুক্তি চাইবা, আমি রোগ মুক্তি দান করে দিব, রিজিক দান করে দেব, আমি তোমার হায়াতের মধ্যে বরকত দান করে দিব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই শবে বরাতের রাত্রিতে বেশি বেশি ইবাদত করে, আমল করে আমাদেরকে আখেরাত সুন্দর করার তৌফিক দান করুন। আমি যে আলোচনাগুলি করলাম, যে কথাগুলি বললাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং বুঝে শুনে আপনাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।